যুদ্ধ অপরাধ মামলা। দেখেন, দুনিয়াতে যুদ্ধাপরাধের বিচার বাংলাদেশেই প্রথমে হয়, বাংলাদেশের তথাকথিত। It first started in Germany in nineteen forty five nineteen forty six. এটাও একটা প্রত্যেকটা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল একটা পলিটিক্যাল দিক থাকে, কিন্তু এত বড় অবিচার, এত বেশি মিথ্যা আমরা যতটা পড়াশোনা করেছি কি দুনিয়ার কোথাও ছিল না। সাইদি সাহেবের বিরুদ্ধে সর্বমোট বিশটা চার্জ ছিল, এর মধ্যে দুইটা ছিল মার্ডার চার্জ, বিশাপ আলীকে তিনি হত্যা করেছেন, ইব্রাহিম কুট্টিকে তিনি হত্যা করেছেন, আর নাউজুবিল্লাহ উনি মহিলাদেরকে আর্মির জন্য সাপ্লাই করেছেন। এটা আমার সৌভাগ্য যে I could defend Maulana Sayeedi and others.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশের জনপ্রিয় আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর তিনি একটি আলোচনা করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে। আমরা সেই বক্তব্যটি শুনে আসবো। তার আগে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জানাজার সময় নির্ধারণ হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের প্রথম জানাজা তাকওয়া মসজিদে বাদ এশা সময়, দ্বিতীয় জানাজা আগামীকাল সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ সকাল এগারোটায়। সুপ্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি তার রায় নিয়ে মন্তব্য করেছিলেন কিভাবে খুনি শেখ হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে মামলা দিয়ে তাকে হত্যা করেছে। আমরা বিস্তারিত ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সে
জন্য ব্যারিস্টার আব্দুর রাজ্জাক।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি এবং সম্মানিত মুসল্লিয়ান কারাম, যুবক ভাইরা, আমার মুরব্বী সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাঈদী সাহেবের সাথে আমার প্রথম পরিচয় ইংল্যান্ডে। আমি তখন ছাত্র। উনি যখন নাইনটিন সেভেন্টি নাইনে প্রথমবার দেশে আসেন, এবং মৌলানার তো নিশ্চয়ই স্মরণ আছে যে সেটেল স্ট্রিটের দুই সরি ফিলগেট স্ট্রিটের দুই পার্শ্ব বন্ধ করে দিয়ে ওখানে স্টেজের ব্যবস্থা করা হয় এবং তিনি বক্তব্য রাখেন। আমি তার সাথে দীর্ঘ তেত্রিশ বছর তিনি I was his very close colleague. কিন্তু এর চেয়ে একটা বিষয় তার সাথে আমার ক্লোজনেস হয়েছিল, সেটা দুইটা মামলায় আমি লড়েছিলাম। একটা হচ্ছে সুধাংশু শেখর হালদার তার বিরুদ্ধে মামলা করে যে তিনি he has stolen the election from Haldar, যেখানে আনফর্চুনেটলি আমরা হাইকোর্টে হেরে যাই, সুপ্রিম কোর্টে আমরা জিতি। আর দুই নম্বরটা হলো ওনার যুদ্ধ অপরাধ মামলা।
দেখেন, দুনিয়াতে যুদ্ধাপরাধের বিচার বাংলাদেশেই প্রথমে হয়নি, বাংলাদেশের তথাকথিত। It first started in Germany in nineteen forty five nineteen forty six. এটাও একটা প্রত্যেকটা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের একটা পলিটিক্যাল দিক থাকে, কিন্তু এত বড় অবিচার, এত বেশি মিথ্যা, আমরা যতটা পড়াশোনা করেছি কি দুনিয়ার কোথাও ছিল না। সাইদি সাহেবের বিরুদ্ধে সর্বমোট বিশটা চার্জ ছিল, এর মধ্যে দুইটা ছিল মার্ডার চার্জ, বিশাপ আলীকে তিনি হত্যা করেছেন, ইব্রাহিম কুট্টিকে তিনি হত্যা করেছেন, আর নাউজুবিল্লাহ উনি মহিলাদেরকে আর্মির জন্য সাপ্লাই করেছেন। এটা আমার সৌভাগ্য যে I could defend Maulana Sayeedi and others. অনেক ঘটনা আছে। আমিও ইউরোপে আসলাম দুই হাজার এগারো সালে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে আমি হেগে গেছিলাম ইন্টারন্যাশনাল ক্রাইমস অফিসে। ঢাকাতে তারা মামলা দিল যে আমি ঢাকাতে এবং বম মারছি। আমার ইউরোপের ফ্রেন্ড, সারা দুনিয়ার ফ্রেন্ড সবাই বলছে আপনি বাংলাদেশে যাবেন না। আমাদের একটা ডিফেন্স টিম ছিল এখানে, নাইন বেডফোর্ড রোড, টবি ক্যাডমিনের নাম আপনারা শুনেছেন। সে আমাকে ওয়াশিংটন ডিসিতে ধরে বলছে যে you should not go to Bangladesh, তুমি গেলে তোমাকে প্রসিকিউট করে ফেলবে। কিন্তু আমার মন থেকে একটু সায় পেলাম যে না, আমি যাব, এবং আমি মনে করি যে আমার যাওয়াটা যদি আল্লাহ তাআলা কবুল করেন এবং এই দশজন এগারো জন মানুষকে যে আমি ডিফেন্ড করেছি, তাহলে এটা হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। তো সাইদি সাহেব আমার হাত ধরে এরকম বলতেন, ব্যারিস্টার ভাই, ইসলামী আন্দোলন করার তো একটা অবজেক্টিভ থাকে যে আমরা শাহাদত বরণ করব, কিন্তু আমার মধ্যে এই অভিযোগ যে আমি মানুষ হত্যা করেছি, আমি নারী ধর্ষণে সহযোগিতা করেছি। তো যাই হোক, এই যে বিচারটা ছিল এটাকে আমরা সম্পূর্ণভাবে কিন্তু তাদের সামনে তুলে ধরতে পেরেছিলাম যে এটা আসলে মিথ্যা বললে তো কম হয়, তহমত বললেও কম হয়। আমার মনে হয় ডিকশনারিতে নতুন একটা আপনার ওয়ার্ড বের করতে হবে যে এরকম কোনো জিনিস করে মানুষকে সাজানো যায় কিনা। আমরা যথেষ্ট কষ্ট করেছিলাম। সাইদি সাহেবের বিরুদ্ধে অনেক সাক্ষী তারা আনছে, আঠাশ জন সাক্ষী আনছে, বেশিরভাগ সাক্ষীকেই মিথ্যা শিখাই দিয়েছে। এবং দেখেন আল্লাহ তাআলার কি মর্জি, আল্লাহ তাআলার মানে ওজন ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না। সেফ হাউসে নিয়ে তারা সাক্ষীদেরকে রাখলো, সাক্ষীদেরকে শিখাই দিল এটা এটা বলতে হবে। একজন বলল আমি একটা কাপড় পরবো, তাকে কাপড় কিনে দিল। আরেকজন মিষ্টি খাবে, সে মিষ্টি কিনে দিল। এই সব ডকুমেন্ট আমরা পেয়ে গেলাম এবং কোর্টে আমরা উপস্থাপন করলাম যে দেখেন এই ডকুমেন্ট, এইটার ভিত্তিতে এই যে সাক্ষী সাক্ষ্য দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ একটা মিথ্যা সাক্ষী। কিন্তু কোর্ট তো আপনারা জানেন, স্কাইপ কেলেঙ্কারি, কেলেঙ্কারি আপনারা শুনেছেন। আপনাদের আমাদের ইউরোপের সবচেয়ে one of the most prestigious newspaper হচ্ছে the Economist, on both side of the Atlantic. সেই ইকোনমিস্টে ছাপা হলো যে জিয়াউদ্দিন নামে একজন লোক, ডক্টর জিয়াউদ্দিন, সে কেমন করে সাইদি সাহেবের রায় দেওয়ার আগে তার রায় লিখে দিয়েছে। তো সবগুলো আমাদের হাতে চলে আসলো। নাসিম সাহেব চলে গেলেন, কিন্তু তারপরেও তারা তাদের পরিকল্পনাকে বাস্তবায়ন করল। এখন সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া হলো ট্রাইব্যুনালে। তো ট্রাইব্যুনালে ফাঁসি দিয়ে আবার তাকে সুপ্রিম কোর্টে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন তো না, আমৃত্যু কারাদণ্ড হলো। এটা কেমন করে হলো? যেখানে আব্দুল কাদের মোল্লা সাহেবকে আপনারা জানেন যে তাকে যাবজ্জীবন দেওয়া হলো, তারপরে শাহবাগে আন্দোলন শুরু হলো, আইন চেঞ্জ করলো। And there is no precedent in the, not only in the civilized world, in the uncivilized world. যে সমস্ত লিমিটেড ডেমোক্রেসি আছে, যে আজকে আইন করে সেই আইনটাকে রিট্রোস্পেক্টিভ এফেক্ট দিতে হবে, তারা দিল, দিয়ে আব্দুল কাদের মোল্লা সাহেবকে ফাঁসি দিল। এই ঘটনা আপনারা জানেন। সাইদি সাহেবের ব্যাপারে উল্টাটা ঘটলো, তাকে ফাঁসি দিল ট্রাইব্যুনাল আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সাল, আটটা কাউন্টে তাকে ইয়ে করা হলো। আর সুপ্রিম কোর্টে যেয়ে তাকে বলা হলো imprisonment until death. That was a political decision. সেটা আমি মানে it's not my opinion, it's my information. ইউরোপে আমাদের সাথে একটি দেশের একটা গোয়েন্দা সংস্থার সাক্ষাৎ হয়েছে, তো তিনি বলছিলেন যে he is a very hot potato, এত গরম যে আমরা খেয়ে গিলতে পারবো না। একশো দুজন মানুষ তার জন্য তাকে মেরে ফেলো তার প্রতিবাদ করার জন্য। তো এইরকম একজন পপুলার মানুষ ছিলেন, এবং দেখেন কি ধরনের ব্যক্তিত্ব, তার হাসিটা আপনারা দেখেছেন? ইয়া আইয়াত ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, মনে হচ্ছে যেন মৃত্যুর আগে তিনি হাসছেন। আর একটা মজার একটা ঘটনা ঘটছে, সেটা বলে আমি বসে যাচ্ছি। সেটা হচ্ছে এই, ওনাকে যেদিন চার্জ করে দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে, আমি তখন নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে বসে আমি সূরা ইব্রাহিম পড়তেছিলাম, এবং সূরা ইব্রাহিম শেষ দুই মিনিট শেষ করছি। সূরা ইব্রাহিমের ছেচল্লিশ নম্বর আয়াত, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। তো সংক্ষিপ্ত হচ্ছে যে তারা একটা পরিকল্পনা করে, কিন্তু তাদের পরিকল্পনা এত শক্তিশালীও যদি হয় যেটা পাহাড়কে পর্যন্ত অন্য জায়গায় নিয়ে যাবে, সেটাও আল্লাহ তাআলা কন্ট্রোল করে। আশ্চর্যের ব্যাপার হল, নাসিম সাহেব যখন সাইদি সাহেবকে বললেন যে এই চার্জ ফর্ম করা হলো, এই আয়াত তার মুখস্থ ছিল না, তিনি কোরআন শরীফ দেখে দেখে সেই আয়াত তেলাওয়াত করে বলছিলেন যে দেখেন আমার ভাগ্যে যা ঘটার তা ঘটবে, কিন্তু আপনারা যা করছেন তারা তা সম্পূর্ণ মিথ্যা। তো আমি যখন ঢাকায় ফিরে গেলাম তাকে বললাম যে আপনি যে সময় এই আয়াত শোনাচ্ছেন ট্রাইব্যুনালে, আমিও নিউ ইয়র্কে বসে বসে সেই আয়াত পড়ছিলাম। তো শেষ কথা হচ্ছে যে সব কিছুর বিচার দুনিয়াতে হয় না। সাইদি সাহেবের উপরে এবং অন্যান্য নেতৃবৃন্দের উপরে যে অবিচার করা হয় তার বিচার হয়তো দুনিয়াতে হবে না, হয়তো হবে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে জাযা দিবেন এবং তাদের এই রক্তের বিনিময়ে রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে এই রক্তের ফলে যে সবুজ ঘাস উঠবে, সেই ঘাসের প্রতিটি কণা অসংখ্য সাইদি তৈরি করবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আবার আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।